আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে একটা শূন্য পদের লিস্ট এসেছিল হঠাৎ করে, সেটা কিন্তু হাওয়ায় মিলে গিয়েছে। ওয়েবসাইটে ঢুকলে ঠিক এরকম লাগছে এখন দেখতে। তো এইটা প্রকাশ হওয়ার পরে অনেকে অনেক কথা বলেছেন। কেউ বলেছেন এটা ভুয়া, এটা পঞ্চম গণবিজ্ঞপ্তি, কেউ বলেছেন যে এটা নতুন। আমি যেটা বুঝলাম এটা আসলে নতুন, এবং এইবারের অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্ভাব্য যে শূন্যপদ সেটা এখানে সন্নিবেশিত করা হয়েছে। পাশাপাশি এটাও সত্য যে এখানে সব ধরনের পদ কিন্তু সন্নিবেশিত করা হয় নাই। হতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে আসতে নতুন নতুন পদ এখানে সন্নিবেশিত করা যাবে। এখন প্রশ্ন এটা না, প্রশ্ন হচ্ছে এখন এখানে নারী পদ রয়েছে অনেক বেশি, অর্থাৎ নারীদের kota রয়েছে অনেক বেশি। এটা নিয়ে অনেকে অনেক ধরনের কোশ্চেন করেছেন আমাকে। দেখুন, নারী কোটার একটা নিয়ম রয়েছে ntrca, সেটা হচ্ছে গ্রামে থাকবে 30%, শহরে থাকবে 25%। সেই অনুযায়ী গ্রামাঞ্চলে বা মফস্বল এলাকায় অনেকেই কিন্তু মানে মেল ক্যান্ডিডেট চাহিদা দেওয়ার নিয়ত রাখলেও তারা কিন্তু দিতে পারেন নাই, because of নারী কোটার কারণে। তাদের বাধ্যবাধকতা তাদের ছিল, তাদেরকে অবশ্যই নারী kota এখানে সিলেক্ট করতে হতো। ওকে, সেজন্য অনেকে আসলে নারী kota দিতে বাধ্য হয়েছেন। আমার জানার মতো একটা প্রতিষ্ঠানে মোটামুটি প্রায় 8টা পোস্ট ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। এর মধ্যে 3টা ছিল মেল ক্যান্ডিডেট আর বাকি 5টা ছিল নারী kota. সে নারী kota পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এখন পর্যন্ত সেটা কিন্তু ফিল আপ হয় নাই, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতেছে, সেটাও যে আসলে ফিল আপ হবে কিনা এটা কোনো গ্যারেন্টি নাই। কেন নারী kota একটা থ্রেট ছেলেদের জন্য, এটা আমি বলি। যখন সাধারণত দেখা গিয়েছে যখন একটা প্রতিষ্ঠানে 2 থেকে 3টা পদ বা কোনো একটা জেলার ভেতরে বা কোনো একটা থানার ভেতরে অনেকগুলা নারী kota ফাঁকা থাকে, নারী কোটার কারণে ফাঁকা থাকে, এটা অনেক সময় কিন্তু পূরণ হয় না। বিভিন্ন গণবিজ্ঞপ্তি যায় আসে, আমরা এর আগে দেখেছি নারী কোটাগুলো পূরণ হতে চায় না, কারণ নারীরা দূরে job করতে আগ্রহী থাকে না। তো এই কোটার বিরুদ্ধে যে আন্দোলনটা হলো এতদিন ধরে, আসলে এটা বাস্তবে কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, বিশেষ করে ntrca-তে। এটা নিয়ে খুব বেশি মাতামাতি কেউ করছেন না, বেশ চুপচাপ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমার মনে হয় বিষয়টি নিয়ে সরব হওয়া উচিত। আর আরেকটা ক্ষেত্রে আমি যদি উল্টোভাবে যদি বলি যে নারী kota একেবারে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া উচিত না, আমার মনে হয় নারী কোটার যে হারটা একটু একটু কমিয়ে আনা উচিত, বাট নারী কোটার থাকা উচিত। কারণ নারী kota একেবারে না থাকলে নারীদের ক্ষেত্রে job করাটা আরও বেশি মুশকিল হয়ে যায়। সেজন্য আমরা চাচ্ছি নারী কোটাটা যদি আরেকটু কমিয়ে আনে, যদি পুরুষদের জন্য একটা ভালো একটা সুব্যবস্থা করা যেত, তাহলে মনে হয় একটা ব্যালেন্সড হতো। শুধুমাত্র আপনি একটা জেন্ডার বেসড যদি চিন্তা ভাবনা করেন তাহলে পৃথিবী কিন্তু আগাবে না, একটা জাতি কিন্তু সে সামনে আগাবে না। একটা মেল যে টিচারগুলো যারা আসছে তারা কিন্তু এখান থেকে বঞ্চিত হবে।
আমি যতদূর দেখলাম এই গণবিজ্ঞপ্তি লিস্টটা আমি দেখছিলাম যে কলেজ লেভেলের যত হাই পর্যায়ের ভালো ভালো পর্যায়ের যে কলেজ রয়েছে সেগুলো কিন্তু নারী kota দ্বারা পরিপূর্ণ। তারপরে হচ্ছে লোকাল এরিয়ায় যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেগুলো তো নারী kota প্রচুর রয়েছে। আর এই গণবিজ্ঞপ্তিতে অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে গণবিজ্ঞপ্তি আপনারা পাবেন এইখানে মাদ্রাসা কিন্তু প্রচুর রয়েছে এবং মাদ্রাসাতে আমি খেয়াল করে দেখলাম সেখানে বেশ নারী কোটার বেশ আধিক্য রয়েছে। তো সব মিলিয়ে মানে কথা যেটা দাঁড়ায় যে নারী kota যদি এই হারে যদি গণবিজ্ঞপ্তি হয় তাহলে ছেলেদের জন্য বেশ বাজে একটা ইম্প্যাক্ট পড়বে। এটা কিন্তু কেউ মানুন বা না মানুন, এটা কিন্তু সত্যি কথা। তো আমরা এই ভিডিওর মাধ্যমে যারাই দেখছেন এই ভিডিও সবার কাছে আমি অনুরোধ করব যে আপনারা সবাই সোচ্চার হন, গণবিজ্ঞপ্তির আগে যেন নারী কোটাটা নিয়ে আমাদের কর্তৃপক্ষ বিশেষ যেন কোনো একটা সিদ্ধান্তে যেন তারা আসতে পারেন। এর ফলে সবার একটা চাকরির সুযোগটা নিশ্চিত হবে। পাশাপাশি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পূর্ণাঙ্গ যখন বিজ্ঞপ্তি আসবে তখন এটা অবশ্যই সংশোধনী তারা আনবে। হয়তো নতুন, যেহেতু একটা সার্ভারটা আপডেট হচ্ছিল, আমার মনে হয় আরও নতুন নতুন প্রতিষ্ঠান তারা হয়তো এখানে অ্যাড ট্যাড করতে পারে, তারা একটু পরিমার্জন করে আনবে। তো এই ছিল মোটামুটি নারী কোটার বিষয়ে কথা। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।